তুমি যত দ্রুত সময়কে ধরতে পারবে, তত দ্রুত সফলতা তোমাকে ধরবে। আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, সময়ের মূল্য নিয়ে আজকে আমার তৃতীয় পার্ট। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে তাও জানাবেন। ইনশাল্লাহ নিজেকে শুধরিয়ে আরও ভালোভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করব। আমার আজকের আলোচনা, সময় কখনো অপেক্ষা করে না। সূর্যোদয় থেকে সূর্য অস্ত সময়ের প্রবাহ। সময় যেন এক নদী, চলতে থাকে অবিরাম। তুমি থেমে গেলে নদী থামে না। আজ যদি তুমি কাজ না করো, কাল সেই সময় আর পাবে না। জীবনে সুযোগ বারবার আসে না, কিন্তু সময় তো চলে যায় প্রতি মুহূর্ত। তাই সময়ের প্রতি অসম্মান করো না, অবহেলা করো না। একটা মুহূর্ত অমূল্য, একটি মুহূর্ত অমূল্য সম্পদ। সময় এমন এক জিনিস, তুমি যত দ্রুত সময়কে ধরতে পারবে, তত দ্রুত সফলতা তোমাকে ধরবে। শেষে মনে রেখো, যে সময়ের সঙ্গে দৌড়াতে জানে তার জীবন থেমে যায় না। প্রিয় বন্ধুগণ, সময়ের সাথে সাথে যে দৌড়াতে পারে তাল মিলিয়ে, তার জীবন কখনো থেমে যায় না, তার সফলতাও কেউ আটকাতে পারে না। তাই সময়ের কাজ সময় মতো করুন। কাল করবেন, পরশু করবেন, এই ভেবে বসে থাকবেন না, তাহলে আপনার জীবনে আর কাল আর পরশু আসবে না। আজ যারা আমরা সময়কে নষ্ট করেছি, আমরা জানি সময় কি। এই বিষয়গুলো যদি আমরা আরও 5টি বছর আগে শিখতে পারতাম, জানতে পারতাম, আর 10টি বছর আগে জানতে পারতাম, আমাদের জীবনটা কিন্তু এর চেয়ে ভালো, সুন্দর হতো। তাই আসুন আমরা সবাই সময়কে রেসপেক্ট করি, যা চলে গেলে আর আসবে না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শান্তিতে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।